হাই এভরিওয়ান, তো সবাই কেমন আছো? তো এটা হচ্ছে নীল ষষ্ঠীর ব্লগ। তো আমি সেদিন ওই বাড়ি গিয়েছিলাম, আমাদের এই শ্বশুরবাড়ির এখানেও হয়। তো যেহেতু আগের বার যাওয়া হয়নি তাই ভাবলাম আজ ওই বাড়ি গিয়েই দেখি। তো আমাদের সাথে মা যায়নি, আমি, নিকি, ঠাম্মা, দিভি আর পাপা বেরিয়েছিলাম। তো আমাদের এখানে বান ফোটানোটা রেলবাজারে হয়, রেলবাজারের যে নিচে মাঠটা আছে ওখানটায়। তো আমাদের যেতে একটু লেটই হয়ে গেছিলো, তো প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য ভিড়ও হয়ে গেছে। আর আমরা গিয়েছি, তারপর ভক্তরা এসেছে।
আমার গলাটা এখনও হালকা খারাপ হয়ে আছে, তো তোমাদের বুঝতে যদি অসুবিধা হয় তো একটু ম্যানেজ করো, আমার কিচ্ছু করার নেই, আমার ভয়েস ওভার দিতে একটু প্রবলেমই হচ্ছে। আর দিভি যখন আনলাম, দিভি ঘুমিয়ে গেছিলো, তো এখানে এসে ট্রেনের আওয়াজ শুনে সে আবার ঘুম থেকে উঠেছে, ওর মিমি ঘুম থেকে উঠিয়েছে ওকে। ভক্তদের বান ফোটানো শুরু হয়ে গেছিলো, এসে এসেই বান ফোটানো শুরু করে দিয়েছিল। আমি না এই বান ফোটানোগুলো দেখতে পারি না, তাই আমি ওই সাইড করেছিলাম আর দেবীর পাপা ভিডিওগুলো করেছে। তো আমি এতদিনে ভিডিওটা দেখছি, যেহেতু এবার এডিট করতে বসেছি, নাহলে আমি আগে এগুলো দেখিনি।
বান ফোটানো কমপ্লিট হয়ে গেছে, এবার এরা মন্দিরে যাবে। তো আমাদের রেলবাজারের ওখানে একটা মন্দির আছে, যেহেতু ওখানে বড় জায়গা নেই তাই বানটা এখানেই ফোটায়। তো মন্দিরে গিয়ে তখন এরা আগুন নিয়ে গোটা মন্দিরটা পরিক্রমা করবে। তো সেই ভিডিওগুলো আর করতে পারিনি, যেহেতু ওইদিকে আর যাইনি। দিদি প্রচণ্ড ঘেমে গেছিলো, ওকে গরম লাগছিলো, তাই ওর পাপা বললো আর ওইদিকে যাওয়া হবে না, তো এবার বাড়ির দিকে। তো আমার কিছু চকলেটের জিনিস কেনার ছিল, তাই আমি বললাম তাহলে চল ওইদিকে চাপাখানা হয়ে যাব। তো তার জন্য আমরা ওইদিক হয়ে যাচ্ছিলাম। ভক্তদের বান ফোটানো কমপ্লিট হয়ে গেছে, তো এবার ভক্তরা মন্দিরের দিকে গিয়ে মন্দিরটা পরিক্রমা করবে, আর আমরা ওইদিকে চলে এসেছি। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর যেহেতু নিরামিষ ছিল, কিছু খাওয়া যায় না, ষষ্ঠী ছিল, তো আমরা শুধু ফুচকাটা খেয়েছি। তো সে ভিডিওটা আর করা হয়নি। আর এরকম মিমির কোলে যাচ্ছে ও।
সবাইকে টাটা, ভালো থেকো। তো ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।